স্বত্ব শাসকদের বলবো ইসরাইলের বিরুদ্ধে 72 বছর যুদ্ধ তুলো মুসলিম দেশের नौজওয়ানেরা ইসরাইলের বিপক্ষে বাইতুল মুকद्दস কে आजाद জন্য লক্ষ কোটি যুবক প্রস্তুত আছে আমাদেরকে যদি ফিলিস্তিন রক্ষা করার জন্য মুসলমানদেরকে রক্ষা করার জন্য বাইতুল মুখকে আসাদ করার জন্য আমাদেরকে যদি জিহাদ করতে হয় কারা কারা প্রশ্ন আবার বন্ধ করেন আওয়াজ বন্ধ করেন আরাকা মুসলমানদের সমস্যার সমাধান কাশ্মীর মুসলমানের সমস্যার সমাধান ফিলিস্তিনি মুসলমানের সমস্যার সমাধান একমাত্র সমাধানের রসুল যে হাতিয়ার নিয়েছিলেন সেই হাতিয়ার নিয়ে আমাদেরকে আজ পথে নামতে হবে ওই জন্য আমরা ইনশাল্লাহ ফিলিস্তিনি যুদ্ধা আমার যুদ্ধা আমাদের ভাই আবু বলেছেন আমরা আমাদের জীবন দিব আমরা না প্রয়োজনে মুসলিম বিশ্বের লক্ষ কোটি হামসার মতো স্বাদ অপহরণ করবে ফিলিস্তিনের এক এঞ্চি মাটি ইসরাইলকে দেওয়া হবে না আমরা বলবো আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশ সরকারকে বলবো ইসরায়েলের সাথে আমাদের কূটনীতিক সম্পর্ক নাই কিন্তু তলে তলে অনেক সম্পর্ক সম্পর্ক আছে এই বন্ধ করতে হবে ইসরায়েলের আমেরিকা এবং ভারতকে বর্জন করতে হবে ভারতের দূষ বন্ধ করে দিতে হবে ভারতের উপরে ভারতে মুসলমানদের উপর নির্যাতন চলছে আওরঙ্গজেবের কবরকে সমাধিকে ধ্বংস করার জন্য তারা নিয়ে গেছে আমরা বলবো নির্যাতন নিপীড়ন বন্ধ করেন আঠারো কোটি মুসলমান যদি বলে ভারতের দিকে লম্বাচ করে মুজিব পালানোর জায়গা পাবে না সর্বশেষ কথা যে হাজ বর্তমানে আমরা করব। সেই জেহাদ হচ্ছে ইসরায়েলি সমস্ত পণ্য আজকে যে আমরা বয়কট করলাম বাংলার কোন দোকানে কোন শপিং মলে ঈদ কোন মার্কেটে ইসরায়েলি পণ্য কোন পণ্য ব্যবসা করতে ব্যবহার করতে দেওয়া হবে না হবে না আল্লাহ আমাদের সাথী হন ফিলিস্তিনি মুসলমানদের কাঁচা দিয়ে দান করেন আজকে ফিলিস্তিনি মুসলমানেরা সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে ডাকছে সৌদির বাদশাহ আগে আসে নাই এর দুগান গায়ে আসে নাই আজকে ফিলিস্তিনি নারী শিশুরা আল্লাহ বলে ডাকতেছে কারণ এই আল্লাহ ছাড়া ফিলিস্তিনের কেউ নাই আমরা আল্লাহকে ডাক আল্লাহ اكره إسرائيل كدعشة نصر من الله وفتح قريب وبشر المؤمنين السلام عليكم ورحمة الله.